অন্তর্বর্তী সরকারের অধীনেই সুন্দর নির্বাচন সম্ভব, এমনটাই প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিকেলে এনপিপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে তারা জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। বাজেটের আগে এনবিআর সংস্কারের সমালোচনা করেন তারেক রহমান।
পথযাত্রা শুরু, জীবন অথবা।
ন্যাশনাল পিপলস পার্টির আঠারোতম প্রতিষ্ঠাবার্ষিকী রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠানে যোগ দেন যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর নেতারা।
পারি গণতন্ত্রের পথে উত্তরণের জন্য।
এনপিপির চেয়ারম্যান বলেন, সংস্কারের বাহানায় নির্বাচন পেছানোর পায়তারা করা হচ্ছে। জুনের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার দাবি তার।
মানুষ সংস্কার বোঝে না। আমরা গ্রামে গঞ্জে যাই, কোথায় সংস্কার, কি সংস্কার, সেটা আজ পর্যন্ত মানুষ বুঝতে পারেনি এবং ইন্দ্রাও দিতে পারে নাই। সংস্কারের নামে নির্বাচন, সংস্কারের দোয়াই দিয়ে নির্বাচন পিছনে যাবে না।
প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক স্থিতিশীলতা ফেরাতে গণতান্ত্রিক সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি।
অল্প কিংবা বেশি সংস্কার বলেও কিন্তু কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, ধারাবাহিক প্রক্রিয়া। তবে আমার কাছে মনে হয় পুঁথিগত সংস্কারের চেয়েও প্রায়োগিক সংস্কার বরং অনেক বেশি জরুরি।
আবারও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের দাবি জানান তিনি।
বিএনপি সহ আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে।
রাজনীতিবিদদের বাদ দিয়ে দেশের উন্নয়নে নেয়া কোনো পরিকল্পনা টেকসই হবে না বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। Tajinur Islam, Jamuna news, Dhaka.